তো বন্ধুরা, শীতকালীন দৃশ্য আঁকতে গেলে আমাদের প্রথমে আমরা গ্রামে কি থাকে, খেজুর গাছ থাকে। তো আমরা খেজুর গাছ এঁকে নেব। দেখো তোমরা এভাবে এই এই এভাবে প্রথমে এরকম বক্ররেখার মতো করে দেন হচ্ছে এভাবে এই রেখাগুলো একটু এই তারপর হচ্ছে আরও আবার এরকম আর একটা বক্ররেখা দিলাম। এভাবে করে আস্তে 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 করে দিতে হবে। এই রেখাটা একটু বাঁকা করে দিলাম। এই এগুলো দ্বারা কি হয় একটু পরেই বুঝতে পারবেন। এই এভাবে দেন হচ্ছে এটাকে আমরা এই কি হচ্ছে খেজুর গাছের পাতা। খেজুর গাছের পাতা কীরকম থাকে, চিরল চিরল, তাই না? হ্যাঁ, এই এভাবে সেম ওয়েতে আমরা একাধিকবার এরকম প্যাটার্ন করে দিলাম। হুম হুম এই যে হয়ে গেল খেজুর গাছের পাতা, একদম সিম্পল সহজ। এই সেমভাবে এটাও, এটা দুই দিকে পাতা ছড়ানো, আর ওইটা হচ্ছে নিচের দিকে একটু বেঁকে গেছে, সেই জন্য পাতাটা নিচে দিকে। চাইলে আরও পাতা দিতে পারো তোমরা যারা পারো, যারা বেসিক্যালি আর্ট পারে তারা অনেকগুলো অনেক কিছু করতে পারে, কিন্তু যারা পারে না তাদের জন্য হচ্ছে তারা এরকম নর্মালভাবে করলে হবে। পারলে তারপরে এখানে আরও দিতে পারে, এভাবে পড়ে যায় কত পাতা, এই যে চারোপাশে ই করা থাকে এভাবে আরও, ঠিক আছে, এখানে থাকে। তো খেজুর গাছ, যে খেজুর গাছের রস থাকে বেসিক্যালি রস হয়, ওই খেজুর গাছে কিন্তু এখান থেকে পরিষ্কার করে নেয় তারা। তো আমি এখানে একটা হাঁড়ি দেবো, দেখো হাঁড়িটা দেখো, এই তো হাঁড়িটা একদম কাছ থেকে দেখাচ্ছি, এই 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 এটা প্রথমে সার্কেল দিলাম, দেন এটাকে এভাবে এই মিলাই দিলাম। ওকে, হয়ে গেছে হাঁড়ি। তো হাঁড়িটায় রসের হাঁড়ি। ওকে, এরপরে করব কি আমরা এইগুলা আবার প্যাটার্নের মতো করে এভাবে করে দেব। এই এই এটার উপরে যখন তুমি কালার দেবা, ব্রাউন, একটা ডার্ক ব্রাউন আছে, ওই ডার্ক ব্রাউনটা যখন ইউজ করবা তখন দেখবা তোমার একদম রিয়েলিস্টিক একটা খেজুর গাছ চলে আসছে। হ্যাঁ, সেম ওয়েতে এখানেও এটার হাঁড়িটা আমরা এই পাশে দেব। সো এই দেখো, এই এই এই, ওকে, হয়ে গেছে। হুম হুম মানে বোঝালেই হলে যে তুমি এটা একটা খেজুর গাছে রসের জন্য হাঁড়ি পাতা হয়েছে। তো খেজুর গাছের নিচের পরিবেশটা তোমরা তো অনেকেই হয়তো বা দেখেছো, যাদের গ্রামের বাড়ি, গ্রামের পরিবেশে যারা বড় হয়েছে, নিচে কচু পাতা থাকে এভাবে, অনেক কিছু থাকে, অনেক ঘাস থাকে, ঠিক আছে। সো এইটা হচ্ছে মনে করো দূরে, তো এটার থেকে এখানে আমরা আবার এই পয়েন্ট অনুযায়ী দেখো, তাহলে এইখান বরাবর একটা বাড়ি আঁকবো, যে বাড়িটায় মনে করো যে বাড়িটার থেকে এই খেজুর গাছগুলো পরিচালনা করে এবং তারা এই খেজুরগুলো কাটে এবং রস বের করে। এই যে এইটা বাড়ি, এটা কুড়ে ঘর সিস্টেম করলাম যাতে তোমাদের আঁকতে সহজ হয়। সো এই বাড়িটার আর একটা, এটার একটা রান্নাঘর থাকে পাশে, এই যে, ঠিক আছে। এরপর আর পাশে খ্যার থাকতে পারে, খ্যার, গরুতে খ্যার খায়, এই যে, এভাবে এভাবে দিয়ে নিলাম। উপরে আমরা দেখো তোমরা উপরে কিভাবে কলা গাছের পাতা, এই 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 এভাবে। ভিডিওটা একটু লেন্দি হবে, একটু লং হবে, কিন্তু তোমরা এটা থেকে শিখতে পারবা। যদিও দেখো একবারে বেশি দেখতে হবে না এই ভিডিও, ঠিক আছে। এই এখানে আরও দিলাম, অনেকগুলো কলা গাছ আছে। তারপর পাশে একটা গাছ দিলাম। ধরো এই যে রান্নাঘরের উপর থেকে একটা গাছ উপরের দিকে উঠে গেছে। এই শিলকড়াই থাকে গ্রামে, শিলকড়াই গাছ উপরে উঠে যায় এভাবে। দেখো এই গাছের ছোট ছোট পাতা গাছটাকে বেষ্টন করে আছে খুব সুন্দর করে চারোদিকে। ঠিক আছে। ধরো খুব সকালে কেউ একজন এই ঘর থেকে বের হয়ে এখানে চলে আসছে গাছ থেকে, ধরো এই রস পাড়ার জন্য। হ্যাঁ, তো এই যে তার শরীরে অনেক জামা কাপড়, কারণ শীত তো কনকনে শীতে, তো সেই জন্য সে গ্রামের মানুষ তো লুঙ্গি পরা থাকে, ধরো লুঙ্গি পরেই চলে আসছে গাছের কাছে। গাছের কাছে আসছে, গাছ ই করবে, গাছ থেকে রস পারবে আর কি এখনই। তো এরপর আছে তার ছোট বাচ্চা থাকতে পারে পিছনে পিছনে। ধরো এই একটা তার বাচ্চা, সরি আমি আবার একটা দেখাচ্ছি। তো এই একটা সার্কেল দিবা জাস্ট, এই হয়ে গেছে। ধরো বাচ্চাটা এই গ্রামে তো, গ্রামে শর্ট প্যান্ট পরে, হাফ প্যান্ট খুব কম পরতে, মানে ফুল প্যান্ট খুব কম পরে। যাই হোক, এটা আবার পিছনে এই যে ই থাকে, এটা করে তাদের ইনস্ট্রুমেন্ট বহন করে, যেমন দাও থাকে, কাঁচি থাকে, মানে যেগুলো হচ্ছে সে এটা দিয়ে এই গাছে উঠবে, গাছে উঠে গাছটাকে প্রতিবার কেটে দেয় এবং রস নামিয়ে নিয়ে যায়। তো এই যে সকালবেলা এরকম করতেছে, ঠিক আছে। তো এই পাশে ধরো ধান গাছ, ধান চাষ করা এভাবে, বীজ, ধানের বীজ, ঠিক আছে, এরকম করে এরকম করে দিতে পারো। তোমরা খাতায় আঁকলে বর্ডার করে নেবা, চারোপাশে একটা বক্স করে নেবা, হ্যাঁ, খুব সুন্দর করে।
তো এই যে আমরা দূরে দেখব, ধরো এই যে এখান থেকে দূর দূর দেখা যায় না, কুয়াশায়, ঘন কুয়াশা থাকে তো, তো কিছু দেখা যায় না। তারপর এই যে হালকা করে তো কিছু কিছু গাছ দেখা যাচ্ছে, হালকা হালকা দেখা যাচ্ছে এভাবে। এগুলো কালার দিয়ে যখন করব, ওয়াটার কালারে করলে অনেক সুন্দরভাবে আসবে। তোমরা জাস্ট এই আইডিয়াটা নিয়ে নাও যে এভাবে শীতকালীন দৃশ্য আঁকা যায়। হ্যাঁ, এই যে এত সকালে নৌকা বের হয় নাই, সেজন্য নৌকা টোকা নেই এরকম। একদম নর্মালি সিম্পলি। ধরো এই সামনে, বাড়ির সামনে একটা ই আছে, এই যে তারা চাষ করে, যেমন শাকসবজি চাষ করে, এরকম একটা আঙিনা আছে। ঠিক আছে, এই যে অনেক সুন্দর গ্রামের কিছু কিছু বাড়িঘর অনেক সুন্দর লাগে, যেগুলো দেখলে মন জুড়িয়ে যায়, মনে হচ্ছে এখানেই থেকে যাই সারা জীবন, আর কোথাও যাব না। ঠিক আছে। তো সব বাড়ি সব জায়গায় না, কেউ গ্রামের অনেক মানুষের মন অনেক ভালো হয়। যেমন অনেককে আপনি চাইলে রস, যে আপনি শহর থেকে গেছেন, যে আমি চাই ভাই আমি রস খেতে চাই, দেখবেন আপনার চাইতে হবে না, আপনাকে এমনি এমনি তারা রস পেড়ে গাছ থেকে খাওয়াবে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা যে দ্বিগুণ দাম রাখবে আপনার কাছ থেকে। আপনি শহর থেকে আসছেন, এই জন্য আপনি তো কিছু জানেন না, তো তারা যারা রসের কেজি থাকে 60 টাকা 50 টাকা, তারা আপনার কাছ থেকে রসের কেজি নেবে হচ্ছে 100 টাকা কিংবা 200-300 টাকা। এরকম অসাধু কিছু লোক আছে, সব জায়গায় এরা আছে। সো এই যে, তো আজকের আপনারা এই যে এটা হচ্ছে শীতকালীন দৃশ্য, তো এটা হচ্ছে পার্ট 1। আমি আরও একটা শিখাবো শীতকালীন দৃশ্য। তো এই ভিডিওতে আজকে এটা এ পর্যন্তই, কিন্তু নেক্সট ভিডিওতে আমি আপনাদের আর একটা দৃশ্য দেখাবো, গ্রামীণ দৃশ্য। সেটা একটু একটু ইজি করে, এটা একটু মনে হচ্ছে কঠিন মনে হচ্ছে, কিন্তু সবাই পারবে। আরও একটু সহজ করে আমি শেখাবো, সেটা হচ্ছে পরের ভিডিওটায়। তো তোমাদের অবশ্যই তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে, তোমরা এ থেকে একটা শীতকালীন দৃশ্য আঁকতে পারবা। তো আজকের মতো এখনই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, খোদা হাফেজ।